সাকিব আল হাসান আজকে যে ব্যবহারটা করলো, এটা একজন ক্রিকেটার বা একজন সংসদ সদস্য হিসাবে তার কাম্য নয়, ঠিক আছে? খুবই দুঃখজনক, হতাশাজনক কাজ করেছে আজকে সাকিব আল হাসান একজন নাম্বার ওয়ান অলরাউন্ডার হয়ে। আসলে তার দ্বারা এইসব কর্মকাণ্ড কাম্য নয়, ঠিক আছে? মাশরাফি বিন মুর্তজা, মুশফিকুর রহিম, আশরাফুলরা কিভাবে ভক্তদেরকে হ্যান্ডেল করেছে সেটা দেখে তাদের শিক্ষা নেওয়া উচিত, ঠিক আছে? আসলে কি বলবো আর কি, বেশি কিছু বললাম না, ঠিক আছে? আপনারা সাকিব ভক্তরা আমাকে হয়তো কিছু বলতেই পারেন, ঠিক আছে ভাই? আসলে ভাই উনি প্রথম সালাম দিছিল যে মাঠে ঢোকার সময়, কিন্তু উনি কি করলো, বেটার মোবাইলটা ফালাইয়া দিল বা ধাক্কা দিয়ে দিল। তারপরে মাঠে তুলতে মাঠে ঢোকার সময় একজন ভক্ত ছবি তুলতে চেয়েছিল, ওই সময় বলা উচিত ছিল, হ্যাঁ ভাই আমি দেখতেছি একটা কোচদের সাথে আমি কথা বলতেছি, তোমরা পরে আইসো বা তুমি পরে আইসো, তাই না? কিন্তু ওনাকেও মারতে গিয়েছিল। আসলে এটা কাম্য নয়, ঠিক আছে? এটা বোঝা যায় যে কে কোন ফ্যামিলি থেকে বিলং করে, ঠিক আছে, কোন কোথা থেকে আসা, তাই না? অনেক লাখ লাখ কোটি কোটি টাকার মালিক এখন, ঠিক আছে? ওনার এমপি, সংসদ সদস্য, ওনার একটু অহংকার বেশি থাকতেই পারে, তাই না? আসলে জনগণ থেকে, জনগণ আমরাই তাকে সাকিব আল হাসান বানিয়েছি, তাই না? যদি আমরা ক্রিকেট খেলা না দেখতাম, ভালো না বাসতাম, ঠিক আছে, আজকে সাকিব আল হাসান হইতে পারতো না, ঠিক আছে? এমন অসংখ্য অলরাউন্ডার জড়ে গেছে, ঠিক আছে? এটা বাংলাদেশের ইতিহাসে লেখা আছে, তাই না? অসংখ্য অলরাউন্ডার জড়ে গেছে, ঠিক আছে? আসলে আর কি বলবো, তার থেকে একজন বিশ্বমানের অলরাউন্ডার থেকে এ ধরনের আচরণ আমরা আশা করতে পারি না। খুবই হতাশা ও দুঃখজনক।